আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? ত্রিকোণমিতিক সূত্র মনে থাকে না, মনে রাখতে পারো না, পরীক্ষায় আসলে কি কোন সূত্র প্রয়োগ করবে বুঝতে পারো না। চলো আমরা সহজ সমাধানে শিখে নিই কিভাবে ত্রিকোণমিতিক সূত্র মনে রাখা যায় কিংবা পরীক্ষায় প্রয়োগ করা যায়। আমরা এই ত্রিকোণমিতিক সূত্র মনে রাখার জন্য একটি ষড়ভুজ চিত্র অঙ্কন করব। এই ষড়ভুজের সাহায্যে আমি তোমাদের সকল সূত্র শিখিয়ে দিব। তো দেখো, আমরা প্রথমে একটা ষড়ভুজ এঁকে নেব। এই যে ষড়ভুজ এঁকে নিয়েছি, এখানে ছয়টা বিন্দু, 1 2 3 4 5 6। এই ছয়টা বিন্দুতে আমরা জানি ত্রিকোণমিতিক অনুপাত ছয়টা, ছয়টা মান বসাবো। তাহলে এখন কোথায় কোনটা বসাবো যদি মনে না থাকে তাহলে তিনটা আঙ্গুল এভাবে ধরো, ধরার পর এই যে এভাবে কল্পনা করো, sine, cos, tan, cot, sec, cosec, এই অনুযায়ী আমি এখানে মান বসিয়ে দিব। এখানে কি দিব? সাইন, কস, তাহলে এখানে লিখতে পারি সাইন থিটা, এখানে লিখব কস থিটা, ট্যান, কট, এখানে লিখব ট্যান থিটা, আর এখানে লিখব কট থিটা, এখানে লিখব সেক, কোসেক, সেক থিটা, আর এখানে লিখব কোসেক থিটা। অবশ্যই এই মানগুলো আমি যেখানে লিখেছি তোমরা ওখানেই লিখবে, অন্য জায়গায় সরাবে না। লেখার পর তোমরা এদের বিপরীত বিন্দুগুলো যোগ করে দিবে। দেখো সাইনের বিপরীত সরাসরি কি আছে? কোসেক থিটা, তাহলে সাইন থিটা থেকে কোসেক থিটায় চলে আসলাম। কস থিটার বিপরীত কি আছে? সেক থিটা, এই যে কসের বিপরীত কি আসলো? সেক থিটা। এবং ট্যানের বিপরীত কি আছে? কট থিটা, এই ট্যান থেকে কোথায় চলে আসলাম? কট থিটা। এই যে আমার ষড়ভুজ অঙ্কন হয়ে গেল এবং এই ত্রিকোণমিতিক অনুপাত ছয়টি কি বসাতে পেরেছি। এখন আমরা সূত্রগুলো শিখে নিব। যে বিন্দুতে সবগুলো এসে যোগ হয়েছে ওই মূল বিন্দুতে আমি একটা মান দেব, তার নাম হচ্ছে 1। সবগুলো বিন্দু যেখানে মিলিত হবে সেখানে 1 বসিয়ে দিবে। 1 বসানোর পরে দেখো, আমরা যদি এখন বিপরীত সূত্রগুলো লিখি তাহলে আমরা লিখতে পারি সাইন থিটা সমান কি, আমরা জানি বিপরীত সূত্র যদি লিখি তাহলে লিখতে পারবো সাইন থিটা সমান 1 by cosec theta, cosec theta. তাহলে কস থিটা সমান কি হবে? কস থিটা সমান হবে 1 by sec theta. Tan theta equal কি হবে? 1 বাই কট থিটা। এখন আমি যদি কোসেক থিটা লিখি তাহলে কি হবে? 1 বাই সাইন থিটা। দেখো কোসেক থিটা সমান কি হবে? 1 বাই সাইন। তারপরে সেক থিটা সমান কি লিখতে পারি? 1 by cos theta.
cos theta। আর cot theta equal লিখতে পারি 1 by tan theta, 1 by tan theta। এগুলো আমরা শিখেছি বিপরীত সূত্র। এখন আমরা জেনে নিব ঘড়ির কাঁটার দিকে এবং বিপরীত দিকে যে সূত্রগুলো প্রয়োগ হয় সেগুলো। দেখো, অনেকে প্রশ্ন করতে পারো যে সাইন থিটা সমান 1 বাই cos theta কিভাবে হলো। সাইন ইন্টু cos equal যদি 1 হয়, দেখো এখানে sine theta into cos theta যদি 1 হয়, মাঝখানে কি আছে 1, তাহলে স্বাভাবিকভাবে আমার সাইন থিটা ইকুয়াল কি আসে 1 বাই, সরি cos না, এখানে cosec হবে, cosec theta সমান যদি 1 হয় তাহলে স্বাভাবিকভাবে কি আসে sine theta equal 1 by cosec theta. প্রত্যেকটি এভাবে করেছি। এখন আমরা ঘড়ির কাঁটার বিপরীত দিকে যে সূত্রগুলো খুবই গুরুত্বপূর্ণ একটি সূত্র আছে এখান থেকে দেখো, আমরা জানি ঘড়ির কাঁটা কিভাবে ঘুরে, অবশ্যই তোমরা জানো, এই যে এভাবে ঘুরতে থাকে। তাহলে ওই ঘড়ির কাঁটার দিকে আমরা যদি ঘোরাই তাহলে আমরা একটা সূত্র যদি tan theta থেকে শুরু করি তাহলে দেখো tan theta সমান কি আসে, tan theta সমান ঘড়ির কাঁটার দিকে কি আছে sin, তারপরে কি আছে cos, তাহলে tan theta সমান লিখতে পারি sin theta by cos theta। একইভাবে sin theta সমান কি হবে বলো, sin theta সমান হবে cos by cot, cos theta by cot theta। Same ভাবে সবগুলো এভাবে চলতে থাকবে। তাহলে আমি যদি এখন cos theta চিন্তা করি তাহলে কি আসে বলো, cos theta সমান cot by sec, cot theta by cosec theta। বাকিগুলো আমি লিখলাম না। cot সমান হবে cosec by sec, R cosec সমান হবে sec by tan, sec সমান কি হবে tan by sin, আবার sin সমান সরি tan সমান sin by cos। এভাবে চলতে থাকবে ঘড়ির কাঁটার দিকে যখন ঘোরাই। এবং এখান থেকে এই সূত্রটি সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। তারপর দেখো ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘোরালে কি হয়, আমরা যদি জানি ঘড়ির কাঁটার বিপরীত দিকে কিভাবে ঘুরে, এই যে এভাবে ঘুরতে থাকবে। তো যখন ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘুরে এখান থেকে আমরা সূত্র তৈরি করতে পারি, ঘড়ির কাঁটার বিপরীত দিকে বিপরীত দিকে ঘুরে যেই সূত্রগুলো আসে, দেখো এখান থেকে যদি এভাবে আসে তাহলে cot theta সমান কি হবে বলো? Cot theta সমান cos by sin, cos theta by sin theta। এবং এটি সব থেকে গুরুত্বপূর্ণ একটি সূত্র। ঘড়ির কাঁটার দিকের জন্য tan সমান sin by cos এবং বিপরীত দিকের জন্য cot theta সমান cos by sin। বাকি সবগুলো এভাবে চলতে থাকবে। Cos সমান কি হবে? Sin by tan। আরেকটা দেখিয়ে দিচ্ছি, দেখো cos theta সমান হবে cos by sin, cos theta by sin theta। একইভাবে সবগুলো তোমরা করে নেবে। sin theta সমান tan by sec, tan সমান sec by cosec, এভাবে উল্টা দিকে দুইটা দুইটা করে আসবে। এখন দেখো ঘড়ির কাঁটার দিকে এবং বিপরীত দিকে সূত্রগুলো শিখিয়েছি, এখন আমরা অভেদ সূত্রগুলো জেনে নিব। অভেদ সূত্রাবলী, এটার জন্য চিত্র থেকে একটু তাকাও। দেখো আমরা যদি এখান থেকে শুরু করি তাহলে এটা 1 নাম্বার ত্রিভুজ, এটা 2 নাম্বার ত্রিভুজ, এটা 3 নাম্বার ত্রিভুজ, 4 নাম্বার, 5 নাম্বার এবং 6 নাম্বার। দেখো 1 2 3, তিনটা বাহু দ্বারা, এবং প্রত্যেকটা জোড় ত্রিভুজের ঘরকে আমি রং করে দিব। দেখো এটা 2, এটা হচ্ছে 3, 4, 5, 6। কি বলছি? জোড় সংখ্যা যেগুলো থাকে, অর্থাৎ এই ঘরটাকে আমি রং করে দেব। তারপর এটার মধ্যে দেখো আরেকটি আছে আমার 6 নাম্বার ত্রিভুজটি, এই ঘরগুলো রং করে দিলাম। এতে করে আমার লাভ হলো কি, অভেদ সূত্রগুলো আমরা দেখো কিভাবে সহজেই বুঝে নিতে পারি। দেখো আমি প্রথমে সাইন থিটা থেকে শুরু করব। সাইন থেকে সাইন এবং কস থিটা, এই যে ত্রিভুজের তিনটা বাহু, এখানে একটা বিন্দু, এখানে একটা বিন্দু এবং এখানে মাঝখানে আরেকটা বিন্দু, সেটা কি 1। Sine plus cos, sine theta plus cos theta equal কি হয়? তো আমরা 1 নাম্বার সূত্র জেনে নিব। আমরা এটাকে স্কোয়ার করে দিব। সাইন স্কোয়ার থিটা প্লাস সোজা বরাবর কি আছে বলো? কস থিটা, এর উপর স্কোয়ার দাও, কস স্কোয়ার থিটা সমান কি আসে? এই যে দেখো কোন বিন্দুতে আসছে 1। তাহলে আমরা সহজে বলতে পারি sine square theta plus cos square থিটার মান আসে 1। এখন পরীক্ষায় অনেক সময় এরকম আসে sine square theta equal what, তাহলে আমরা বলতে পারি এই যে সাইন স্কোয়ার কস স্কোয়ার সাথে ছিল, কসটা যদি সমানের ওই পারে চলে যায় প্লাস ছিল মাইনাস হবে, তাহলে সাইন স্কোয়ার থিটা সমান কি হয়? 1 মাইনাস কস স্কোয়ার থিটা।
এখন যদি আসতো cos square theta equal what? Cos square theta, তাহলে আমরা বলতে পারি 1 মাইনাস সাইন স্কোয়ার থিটা। এটা শুধু যে ঘরটা রঙিন করবে ওই ক্ষেত্রে ব্যবহার করবে। দেখো এই ঘরে রং নেই, সুতরাং এটা ফাঁকা থাকবে। এবার এই ঘরে আসো, তো এখানে প্রথম বিন্দুটি কি আছে বলো? 1। দ্বিতীয় বিন্দু আছে কত? কট, এবং 3 নাম্বার বিন্দু আছে কি বলো? কোসেক। সুতরাং আমি লিখতে পারি 1 প্লাস কট স্কোয়ার ইকুয়াল, এখন কি হবে 3 নাম্বার বিন্দুটি? Cosec square. দেখো 1 প্লাস এখান থেকে শুরু হবে কট স্কোয়ার থিটা ইকুয়াল কি হবে বলো? Cosec square theta. আমি কিন্তু চিত্র দেখে তোমাদের বোঝাচ্ছি, তোমরা অবশ্যই চিত্র ভালোভাবে জেনে নেবে। তারপর দেখো এখন যদি আসতো এখানে cosec square plus cot square সমান কত হয়? Sorry, cosec square minus cot square. এখান থেকে আমরা এটাকে ওই পারে যদি নিয়ে যেতাম তাহলে কি হতো? Cosec square theta minus cot square theta equal 1। এখন দেখো আমার আরো একটি ঘর রঙিন করা আছে যেটার কাজ এখনো করা হয়নি। এখানে প্রথম বিন্দুটি কি আছে বলো? 10, এখানে আছে 1। তাহলে 10 প্লাস 1 যোগ করলে আমি কাকে পাবো? Sec theta. দেখো tan square theta plus 1 equal এখন কাকে পাই বলো? Sec square theta. তাহলে আমরা বলতে পারি আর একটি সূত্র এখান থেকে তৈরি করে নিতে পারি, সেটি হচ্ছে sec square theta minus tan square theta সমান 1। তোমরা অবশ্যই এই ষড়ভুজের চিত্রটি মনে রাখবে, আমি পুনরায় মনে করিয়ে দিচ্ছি। ষড়ভুজ অঙ্কন করার পর তিনটা আঙ্গুল ধরবে, প্রথমে sine, cos, tan, cot, sec, cosec এই অনুযায়ী মানগুলো বসাবে এবং শুরুতেই তোমরা কি এই ঘরগুলো রঙিন করে নিবে। দেখো 1 2 3 4 5, অর্থাৎ 2 4 6 এর ঘরগুলো রঙিন করে তারপর সবগুলো সূত্র কি অঙ্কন করে নিবে। পরীক্ষায় যদি মনে না থাকে তাহলে তোমরা এই চিত্রটি অঙ্কনের মাধ্যমে সূত্রগুলো মনে করে নিতে পারবে। ধন্যবাদ সবাইকে, আশা করি বুঝতে পেরেছো।